আজও সেই কালো মানুষটার কথা আজও মনে রেখেছে কি কে বলেন? ভাই দেখেন, আপনারাও বলছেন, শুধু বলেছি কালো মানুষ, দেখুন বুঝে আসবে। আর আজ থেকে ভারতবর্ষের প্রাইম মিনিস্টার কত এসেছে, কত চলে গেছে, কজন মনে রেখেছে? বলো বলো বলো। আমার রাজ্যে কত সিএম হয়েছে, কত মরে গেছে, কজন মনে রেখেছে? আর 1450 বছর আগে হাবশি দেশের একটা কালো মানুষ, গরিব মানুষ, বাজারে বাজারে বিক্রি হয়েছে, এই বাজার ও বাজার ও বাজার ও বাজার ও বাজার ও বাজার বিক্রি হতে হতে মক্কার হলো উমাইয়া নামক অত্যাচারী শাসক তাকে খরিদ করলো, তার উপরে কি অমানবিক অত্যাচার করলো। একদিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে খরিদ করে দিল। হ্যাঁ, সিদ্দিক আকবর বলেছে আমরা জাহিলি জানি, আবু বকর বলেছে আমার বলে কিছু নেই, সবটাই হলো রসুলের। জোরে বলুন সুবহান। তাকে আজাদ করে দিল। যাকে দুনিয়ার লোক অবহেলা করত, অপমানিত করত, লাঞ্ছিত করত, অপদস্থ করত, যেদিন আমেনা লাল তাকে খরিদ করলো, পৃথিবীর শ্রেষ্ঠ মুয়াজ্জিন করে দিল। জোরে বলুন সুবহান। মক্কা ফাতে হলো, সমস্ত সাহাবারা মক্কায় ঘিরে দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী বলছেন, বেলাল আজান দাও। সাহাবা হুজুররা বলে, হুজুর এখানে সব কুরাইশ, মক্কার আরো সব বড় বড় নেতা যারা রয়েছে তারা সব রয়েছে। বেলাল তো হাবশি দেশের মানুষ, তার জবান তো আরবি নয়, অতএব এখানে একটা মানে আরবি জবানের একজন কাউকে দিয়ে আজান দিয়ালে হয়। হায় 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 হায়, আমেনা লালের ইনসাফ দেখো। আল্লাহ নবী বললে, সাহাবারা বলো কি, আমার দুঃখের দিনের মুয়াজ্জিন বেলাল আর সুখের দিনে অন্যজন, এটা ইনসাফ। বেলাল আজান দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কে কি বলে ওটা বিষয় নয়, বিষয় হলো ইনসাফ। হ্যাঁ, ইনসাফ করতে শেখো। আল্লাহ নবী বললেন, বেলাল লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আজান দাও। হুজুর কোথায় দেবো? মক্কায় গিয়ে, মদিনায় গিয়ে কিছু মাস বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে আজান দিলাম, আবার কাবার দিকে ফিরে দিলাম, এখন কোথায় দেবো? আল্লাহ নবী বললেন, কাবা ছাতে ওঠো। উঠে হুজুর কোন দিকে মুখ করে? আল্লাহ নবী বললেন, বেলাল কাবার কাবাকে দেখতে পাচ্ছ না, আমার দিকে ফিরে আজান দাও। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আজ আমার